আপনাদের একটা তেতো সত্য কথা বলি, clear election and stable government establish করার জন্য হলেও আওয়ামী লীগ এবং জাতীয় পার্টিকে ইলেকশনে পার্টিসিপেট করাইতে হবে। ব্যাপারটা এরকম না যে আওয়ামী লীগ ইলেকশনে পার্টিসিপেট করলে তারা জিতে যাবে, ব্যাপারটা এরকমও না জাতীয় পার্টি নির্বাচনে অংশগ্রহণ করলে তারা জিতে যাবে। কিন্তু আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি ব্যতীত যদি একটা ইলেকশন হয় সামনে, তাহলে দেশ হারবে তো বটেই, এত বড় যে জুলাই গণ অভ্যুত্থান হয়ে গেল, এই জুলাই অভ্যুত্থানও হেরে যাবে। সুতরাং আওয়ামী লীগের জন্য না, জাতীয় পার্টির জন্যও না, দেশের স্বার্থে আওয়ামী লীগ এবং জাতীয় পার্টিকে ইলেকশন করাইতে হবে। এই জিনিসটা আমি আরেকটু ভেঙে বলি আপনাদের। ধরেন ফ্রি ফেয়ার একটা ইলেকশন ছাড়া যদি কোনো সরকার গঠন করে, মানে সামনে যদি সরকার গঠন করে, তাহলে এই গভর্নমেন্ট আন্তর্জাতিক চাপের মুখে পড়বে এবং তারা বিভিন্ন ধরনের স্যাংশন খাবে। আমেরিকা, ফ্রান্স, জার্মানি, ইতালি এই সমস্ত বড় বড় শক্তিধর দেশ যেই সরকার ক্ষমতায় আসবে তাদেরকে বিরক্ত করা শুরু করবে। তারা তো জানে যে ফ্রি ফেয়ার ইলেকশন ছাড়া তুমি একটা গভর্নমেন্ট দাঁড় করাইছো বাংলাদেশে, সুতরাং আমাদের এই এই ডিমান্ডগুলো আছে। বিশ্বের বড় বড় শক্তিধর দেশগুলো তারা তাদের ডিমান্ড নিয়ে চলে আসবে, অন্যায় আবদার নিয়ে চলে আসবে এবং এই যে ফ্রি ফেয়ার ইলেকশন ব্যতীত যে গভর্নমেন্ট দাঁড় করাইলো যে সরকার, ওই অন্যায় আবদারগুলো মেনে নিতে বাধ্য থাকবে এবং মানতে হইছে, যেটার আমরা এক্সাম্পল দেখছি এর আগে। শেখ হাসিনার সরকার ফ্রি ফেয়ার ইলেকশন ছাড়া ক্ষমতায় আসছে, বিভিন্ন ধরনের স্যাংশন আমরা দেখতে পাইছি। এইটা এইটাতে নিষেধাজ্ঞা, ওইটাতে নিষেধাজ্ঞা, কর বেশি করছে, হাজারো ধরনের ঝামেলা। এগুলো কেন করে? এগুলোর একটা মাত্র কারণ হচ্ছে, যখনই ফ্রি ফেয়ার ইলেকশন হবে না তখনই আন্তর্জাতিকভাবে একটা দেশের ইমেজ নষ্ট হয়, ওই দেশের সরকার যে আসলে অন্যায়ভাবে ক্ষমতায় আসছে এইটা আন্তর্জাতিকভাবে এস্টাবলিশ হয়ে যায়। তখন শক্তিধর দেশ তারা তো এমনিতেই স্ট্রং কান্ট্রি এগেনস্টে তারা ব্যবস্থা নিতেই পারে, নেয়। কিন্তু বাংলাদেশের মতো এরকম একটা দুর্বল দেশে যদি ফ্রি ফেয়ার ইলেকশন না হয় তাহলে তারা তাদের অন্যায় আবদার চাইবে, করতেই পারে, এটা খুব স্বাভাবিক, যেটা আমরা পূর্বেও দেখছি। সুতরাং আওয়ামী লীগ যারা, আওয়ামী লীগ থেকে যারা বিলং করতো তারা দেশের ক্ষতি করে গেছে। তার মানে আওয়ামী লীগ এই যে একটা বড় দল, এইটাকে ক্যান্সেল করার কোনো যুক্তি আমি দেখি না। ঠিক আছে, পার্সোনালি শাস্তির ব্যবস্থা করতে হবে, পার্সোনালি যদি কোনো অন্যায় অপরাধ, যদি কি অন্যায় অপরাধ করছে তাদেরকে ধরে ধরে শাস্তির ব্যবস্থা করতে হবে। কিন্তু আপনি পুরো একটা রাজনৈতিক দলকে যদি নিষেধাজ্ঞার মধ্যে আনেন এবং এটা আন্তর্জাতিক নিউজ হয়ে যাচ্ছে, তাহলে ইন্টারন্যাশনালি স্যাংশন খাওয়ার জন্য রেডি থাকতে হবে যদি আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি ছাড়া ইলেকশনে যায়। এই ব্যাপারটা যারা ইন ডিটেলস বোঝেন না তারা তো বুঝবেন না। মানে এই ক্ষেত্রে আপনাকে অর্থনীতি বা দেশীয় যে তন্ত্র যেভাবে কাজ করে এই ধরনের জ্ঞান যদি না থাকে তাহলে আমার এই কথাগুলো বুঝতে পারবেন না। আর যারা বোঝার চেষ্টা করবেন না তারা মোটামুটি রেডি হয়ে থাকেন, যদি ফ্রি ফায়ার ইলেকশন না হয় বাংলাদেশে তাহলে আরও মোটা মোটা বাঁশ খাওয়ার জন্য আপনারা রেডি থাকেন, পুরো দেশের মানুষ সহ।